নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা বামনগাছি প্ল্যাটফর্ম, কারণ বলেছিলাম যে আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম পুরো বিরাট থেকে আপনার বামনগাছি প্ল্যাটফর্ম পর্যন্ত ভিডিওটা দেখিয়েছিলাম। বলেছিলাম পরের ভিডিওতে পুরো বামনগাছি থেকে তারপরে বাকিটা পথটা দেখাবো, যতটা পথ আমি কাজের উদ্দেশ্যে যাই মানে বারাসাত ততটা। দেখুন বারা বামনগাছি ছেড়েছে, বামনগাছি ছেড়ে এই যে ট্রেনটা ছাড়লো, ছাড়ার পরেই আস্তে আস্তে দেখেন গতিটা বাড়ছে কেমন, মানে ট্রেনের স্পিড বেড়ে যায়। এই কারণে দেখুন ছবিটাও বা ভিডিওটাও কেমন রানিং হয়ে যাবে। যাই হোক, আপনাদের বলেছিলাম আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি, যারা যারা ভিডিওটা দেখেননি তারা দেখে নেবেন। আমি যেখান থেকে উঠি সেখান থেকে ভেবেছিলাম যে যতটা পথ আমি কাজের উদ্দেশ্যে যাই ততটা পথ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যাই হোক দেখাচ্ছি। এবার জানেন তো ট্রেনে ভিড় ফিড় থাকে, ওই কারণে অতটা ব্যস্ততার মধ্যে করতে পারি না। একটু যেখান থেকে আমি উঠি ওইখান থেকে দত্তপুকুর আসার কিছুটা আগে থেকে আমি এই ভিডিওটা দেখিয়েছিলাম, মানে আগের ভিডিওতে। তারপরে বলেছিলাম বামনগাছি থেকে পরের ভিডিওটা লং ভিডিও হয়ে যাবে বলে আর একটা পার্ট করে নিলাম। এইটা আপনার বামনগাছি ছেড়ে বারাসাতে ঢুকছে, সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কারশেড ঢুকবে এখন, বারাসাত কারশেড নাম শুনেছেন হয়তো। এই কারশেডের কাছাকাছি এসে গেছে, ট্রেনে স্পিড বেড়ে গেছে অনেকটা। এই দেখুন সামনেই কারশেড, কারশেডের আগে ট্রেন, এই যে কারশেড দেখুন, আগে হতো কি বলেন তো, এই কারশেডের এখানে ট্রেন প্রায় দাঁড় করাতো, এখন আর দাঁড় করায় না। এখন ট্রেন যাত্রা খুব উন্নত হয়েছে। যাই হোক, এই দেখুন কারশেড শেষ হয়ে যাবে। কারশেড শেষ হওয়ার পরে দেখবেন আর একটা রেল লাইন ওই সাইড দিয়ে, এই যে যে ভিডিওটা দেখছেন তার ওই পাশের থেকে হাসনাবাদ লাইন চলে গেছে, বুঝলেন। দেখুন কারশেডটা শেষ হবে, শেষ হওয়ার পরে আপনারা লক্ষ্য করে দেখবেন এই যে কারশেড শেষ হচ্ছে। এবার দেখুন ওই যে দূরের দিকে যে লাইনগুলো, এই লাইনটা না, ওই যে দেখুন ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে বিল্ডিং ফিল্ডিং, ওর সাইড থেকে লাইন গেছে। ওই লাইনটা হলো গিয়ে হাসনাবাদ যাবার লাইন। এই যে দাঁড়িয়ে আছে এটা দত্তপুকুর লোকাল দাঁড়িয়ে আছে। এই ট্রেনটা একটু পরেই যাবে বারাসাত প্ল্যাটফর্মে, ওখান দিয়ে দত্তপুকুর লোকাল হবে।
আপনারা দূর থেকে ভিডিওটা করছি বলে ভালো বুঝতে পারছেন না। ওইটা দত্তপুকুর লোকাল, বোর্ডও আছে দত্তপুকুর। এটা কিছুক্ষণ পর স্টেশনে যাবে, দত্তপুকুর লোকাল হয়ে দত্তপুকুরের দিকে যাবে। আর এই দেখুন, আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি, দেখুন এইটা বারাসাত, ওই যে সাইডে রাস্তা দেখতে পাচ্ছেন, ওখান দিয়ে ওই শেষ লাইনটা হাসনাবাদের লাইন, আর এইটা আমাদের বনগাঁ লাইন। এই ট্রেনটা ঢুকবে তিন নম্বরে, প্রতিদিন এই ট্রেনটা তিন নম্বরে ঢোকে। আর এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা দিয়ে হাসনাবাদ লোকাল আসে। হাসনাবাদ লোকাল এখানে এক নম্বরে ঢোকায় একই টাইমে, ওই দুই এক মিনিট হয়। এই দেখুন বারাসাত প্ল্যাটফর্মে ঢুকলো। দেখুন এই ট্রেনে প্যাসেঞ্জার উঠবে, আর একই টাইমে অনেক সময় হাসনাবাদ লোকালটা আসে। হাসনাবাদ লোকালটা একটু আগে আসলে এই ট্রেনটা পায়। আজকের পুরো ফাঁকা। ওই দেখুন বারাসাতের বোর্ড আছে। আমি এই গেট থেকে এই যে নামবো এখন, নেবে সামনের দিকে হেঁটে যাব। এবার কি বলুন তো, আমি এত সুন্দর জায়গায় উঠি, বেশিরভাগ লোক জানে বারাসাত। এই যে পাশ দিয়ে দেখুন আমি যেখান দিয়ে যাচ্ছি, এই পাশ দিয়ে লোকে ওই দিকে আপনার বারাসাতের ওদিকে হসপিটাল বলুন, যত কোর্ট কাছারি যাই আছে, এই পথ দিয়ে মানুষের গেলে অনেকটা সুবিধা হয়। অ্যাকচুয়ালি রেল লাইন ক্রস করা ঠিক না মানুষের, কিন্তু এই পাশ দিয়ে যায় কেন, খুব শর্টে হয়। দেখুন আপনাদের দেখাচ্ছি, ভালো করে বুঝতে পারবেন। এইখান দিয়ে হাসনাবাদ লোকাল ঢোকে এদিক থেকে।